গরুর তেল বা চর্বি ফেলে না দিয়ে কাঁঠালের বিচি দিয়ে খুবই মজার কাঁঠালের বিচির ঘাটি রান্না করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page and channel Suha's kitchen. তো আবারও অনেক দিন পরে আপনাদের সাথে একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে আমি এই প্লেটটির মধ্যে কাঁঠালের বীজের যে লাল লাল খোসাটি থাকে তা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন কাঁঠালের সবগুলো বিচি আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর আপনারা এই কাঁঠালের বিচিগুলোকে দুই ভাগ বা চার ভাগ করে মাঝে দিয়ে কেটে নিতে পারেন। তো এখানে আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছি। আমরা অনেকেই এই কাজটা করে থাকি, কোরবানি দেওয়ার পরে গরুর তেল বা চর্বি যা থাকে তা আমরা ফেলে দিই বা কাউকে দিয়ে দিই। তো গরুর তেল বা চর্বি ফেলে না দিয়ে এভাবে যদি রান্না করে একবার খেয়ে দেখেন তাহলে আপনাদের আর কখনো মন চাইবে না গরুর তেল বা চর্বি ফেলে দেওয়ার। এখানে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ লাল বাদামি করে নিব। পেঁয়াজগুলোকে প্রায় এক মিনিট ধরে ভেজে নেওয়ার পরে এর মধ্যে তিন চারটি তেজপাতা দিয়ে দিব, সাথে দিয়ে দেব তিন চার টুকরা দারচিনি, তিন চারটি এলাচি এবং চার পাঁচটি লং। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এগুলোকে কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নেব। বাটা মশলা হিসেবে এখানে আমি দিয়ে দিব প্রায় দেড় চামচ পরিমাণে জিরা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটা এবং এক চামচ পরিমাণে আদা বাটা। সাথে আরও দিয়ে দেব এক চামচ পরিমাণে গরম মশলা। এরপর মশলাগুলোকে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিব। তো এখানে আমি অফ ক্যামেরায় একটি টমেটোকে কুচি করে কেটে রেখেছিলাম, এখন কুচি করে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিব। রান্নার এই পর্যায়ে আমি গরুর চর্বিগুলোকে ভালোভাবে ধুয়ে এই মশলাগুলোর সাথে দিয়ে দিব। গরুর চর্বিগুলো দিয়ে দেওয়ার পরে এগুলোকে মশলাগুলোর সাথে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিব। এরপরে এর মধ্যে এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন মশলাগুলোর সাথে গরুর চর্বিগুলোকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভিডিও শুরুতে আমি যে কাঁঠালের বিচিগুলো দেখিয়েছিলাম সেই কাঁঠালের বিচিগুলোকে একটি ব্লেন্ডার জগের মধ্যে নিয়ে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। তবে সবচেয়ে ভালো হয় যদি কাঁঠালের বিচিগুলোকে শিলপাটার মধ্যে মিহি করে বাটা যায়। কাঁঠালের বিচির এই ব্যাটারগুলো আমি এমনিতেই তরকারির মধ্যে দিব না, এর মধ্যে সামান্য পরিমাণে পানি যোগ করে এগুলোকে ভালোভাবে মিক্স করে এরপরে আমি তরকারির মধ্যে এগুলো দিয়ে দেব। গাইজ, আপনারা কাঁঠালের বিচিগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় বা শিলপাটায় বেটে নেওয়ার সময় কিছু কিছু কাঁঠালের বিচিকে আধা ভাঙ্গা করে রেখে দিবেন, তাহলে এগুলো যখন তরকারির মধ্যে দিয়ে দেওয়া হবে তখন তরকারি খাওয়ার সময় যখন কাঁঠালের বিচি মুখে পড়বে তখন এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। কাঁঠালের বিচির এই মিশ্রণগুলো দিয়ে দেওয়ার পরে এগুলোকে গরুর চর্বির সাথে ভালোভাবে মাখিয়ে নিব।
প্রায় তিন চার মিনিট পরে কাঁঠালের বিচির এই ঘাটিগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিব, যাতে এগুলো প্যানের গায়ে লেগে পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন গরুর চর্বি সহ কাঁঠালের বিচির এই গ্রেভিগুলো, এই ঘাটিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এখানে আমি কিছু কাঁঠালের বিচিগুলোকে গোটা এবং আধা ভাঙ্গা করে দিয়ে দিয়েছিলাম তরকারির মধ্যে, সেগুলোই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রায় চার পাঁচ মিনিট পরে এগুলোর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পরে কাঁঠালের বিচির এই ঘাটিগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তো গাইজ, রান্নার মাঝখানে আমি আপনাদের সাথে একটি ফানি কথা শেয়ার করি। এই রান্নাটা যখন করতেছিলাম তখন ভিডিও করার টাইমে দেখি ফোনের মধ্যে একটুও জায়গা নাই। ফোনে জায়গা না থাকায় আমি অল্প অল্প করে ক্লিপ নিয়ে ভিডিওটি তৈরি করেছি। প্রায় সাত আট মিনিট ধরে আমি এই কাঁঠালের বিচির ঘাটিগুলোকে কিছুক্ষণ পরপর নাড়িয়ে নিব। যখন দেখবেন এই কাঁঠালের বিচির ঘাটির মধ্যে এইভাবে তেল ভেসে আসছে, তখনই বুঝে যাবেন কাঁঠালের বিচির ঘাটিগুলো প্রায় তৈরি হয়ে এসেছে। এখন এগুলোকে আমি আরও কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচির ঘাটিগুলো প্রায় তৈরি হয়ে গিয়েছে। তরকারির কালারও খুবই সুন্দর এসেছে। তরকারিতে বাগার দেওয়ার জন্য আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিব। এরপরে এর মধ্যে তিন চারটি শুকনো মরিচকে কিছুক্ষণ ভেজে নেব। মরিচগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ এবং রসুন কুচি যখন বাদামি হয়ে যাবে তখন এর মধ্যে ভাজা মরিচগুলো দিয়ে সবগুলো বাগার এই তরকারির উপরে দিয়ে দেব এবং সাথে সাথে তিন চারটি কাঁচামরিচও দিয়ে দিব। এরপর তরকারিগুলোকে দুই তিন মিনিট চুলার মধ্যে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজার এবং খুবই ইউনিক একটি রেসিপি, গরুর চর্বি দিয়ে কাঁঠালের বিচির ঘাটি রান্না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবেন এবং ফেসবুক থেকে আমার পেজটি ফলো দিয়ে দেবেন এবং সাথে সাথে ইউটিউব থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।